হাত দেখিয়ে বলো আমি বাংলা গান শুনবো না, অন্য কোনো জায়গা হলে না চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত। ফালতুগিরি করো না, একদম করো না। এই স্টেটটার নাম বাংলা, সুতরাং সব শোনো, মারাঠি গান শোনো, পাঞ্জাবি গান শোনো, গুজরাটি গান শোনো, ইংরেজি গান শোনো। তুমি কে হে? তোমার সাহস এত বড়, বলছো বাংলা গান শুনবো না? ওর যদি সাহস থাকে ওকে স্টেজে পাঠাও, দেখি ওর কত বড় সাহস আছে। এসব করো না, এই ভণ্ডামিগুলো করো না। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো, পয়সা রোজগার করছো বাংলায় থেকে, বাংলা গান শুনবে না বলছো? ছ্যাবলামি শুরু হয়েছে যত। এই বাঙালিরাই না রাত জেগে দিনের পর দিন, রাতের পর রাত প্রত্যেকটা পথে জনজাগরণ তুলেছিল এই বাঙালিরাই। ফালতু রাগিয়ে দিও না। বয়স হচ্ছে, প্রেশার বেড়ে গেলে আবার এক্ষুনি ওষুধ ফষুধ খেতে হয়। আমি আবার বাংলা গান গাইবো, দেখি কে কি বলে। একটা বাংলা গান গেয়েছি, গানটা অস্কারে গেছে ভাই, বাংলা গান গেছে।